আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি এক পালাক রেসিপি। এক পালং শাক দিয়ে দেখে করেছি। আপনারা পালাক পানির তো খেয়েছেন, কিন্তু এক পালাক কোনোদিন খাননি। দেখুন এই রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এটা কিন্তু দেখতে যেরকম দারুণ হয়েছে সেরকম কিন্তু টেস্টও কিন্তু দারুণ। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন রেসিপিটা কি করে করছি। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। এবারে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, ওতে নিয়ে নিচ্ছি পালং শাক। শাকটাকে ধুয়ে আমি নিয়েছি প্রথমে। তারপরে নিয়ে নিচ্ছি ধনে পাতা। পালং শাকটা অনেকটা আছে, তার জন্য ডবল আমি নিলাম। তারপরে এরপরে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতা নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে কাজু। আমি এখানে ছোট ছোট কাজুগুলো নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নিব। দেখুন পেস্টটাও কিন্তু একদম গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এইভাবে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই কিন্তু ইজি রেসিপি এবং খুব টেস্টি রেসিপি। এবারে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিম ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি সব ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াই আমি তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম হলে ডিমগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো মরে মতো করে দিচ্ছি, না হলে কিন্তু ডিমটা ছিটকে উঠবে, তেলটা ছিটকাবে। তার জন্য আমি ফুটো ফুটো করে নিয়েছি। দিলে ডিমটা সুন্দর করে ভাজা হয়ে যাবে এবং তেলও ছিটকাবে না। এবারে ডিম দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি একে একে সবগুলোকে। এবার সেই সেই কড়াতে আমি সেই তেলে আবার নিয়ে নিব। দেখুন ডিমগুলো ভাজা ডিমগুলো দেখাচ্ছি। এবার নিয়ে নিচ্ছি গোটা মশলা, তেজপাতা, জিরা, গোলমরিচ, দারুচিনি দিয়ে একটু হালকা ভাজা হলে তাতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এবারে আদা রসুন পেস্ট অল্প একটু নিয়ে নিলাম। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে এবারে আমি গরম মশলা গুঁড়ো। এবারে আমি ওতে জল দিয়ে গুলিয়ে নিব।
এবার দেখুন পেঁয়াজটাও ভাজা ভাজা মতো হয়ে গেছে, তাতে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটা গললে তারপরে গিয়ে কিন্তু আমি মশলাটাকে দিব। মশলাটাকে রেডি করে রেখে দিলাম আমি। এদিকে টমেটো গলতে গলতে কিন্তু মশলাটাকে তারপরে মশলাটাকে রেডি করে নিয়ে রেখে দিয়েছি। এবারে আমি লবণ নিয়ে নিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে টমেটোকে একটু নেড়ে দিচ্ছি। যতক্ষণ না লবণ না পড়বে কিন্তু টমেটো কিন্তু ভালো করে গলবে না। এবারে দেখুন টমেটোটাও অনেকটা গলে চলে এসছে। টমেটোটা ভালো করে গলিয়ে নিলে কিন্তু কারিটা সুন্দর হয়। অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা ভিডিও দেখবেন এবং কমেন্ট করলে কিন্তু আমি আমার আরও নতুন নতুন ভিডিও দিতে কিন্তু ভালো লাগবে। এবারে দেখুন টমেটোটা কিন্তু গলে গেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এইভাবে আপনারা কিন্তু পাশে থাকলে আমি কিন্তু ভিডিও দিতে আরও আগ্রহী হব। এবার টমেটো গলে যাওয়ার পরে আমি অল্প অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে ছেড়ে দিচ্ছি ডিম। ডিমটাকে দেখুন ওই মশলার সঙ্গে ডিমটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। দিলে কিন্তু ডিমটা কিন্তু স্বাদ বেশ ভালো লাগবে খেতে। আমি কিন্তু দেশি ডিম নিয়েছি। এই কারিটা দেশি ডিমের করলে করলে কিন্তু দারুণ লাগে। দেশি ডিম যদি না থাকে আপনারা এমনি বাজারে কেনা ডিমও করতে পারেন এই রেসিপি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে পালং শাকের পেস্টটা। এবারে আমি ভালো করে নাড়িয়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট হালকা আঁচে রান্না করে নিব। দিলে কিন্তু একদম মাখা মাখা, দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি এবারে একে ধনে পাতা দিয়ে গার্নিশ করে দেব।